টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না।
কি সুফিয়ান ভাই, টাকা ছাড়া গরু বিক্রি নাকি?
জি ভাই। না ভাই না, শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, খালি গাড়ি ভাড়া দিলেই চলবে।
সারা বাংলাদেশ cash on delivery,
Sara Bangladesh cash on delivery, খালি শুধুমাত্র গাড়ি, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলে বাসায় গরু পৌঁছে যাবে।
সঙ্গে গাড়ি ভাড়া। তাহলে গরুর দাম বাবদ এক টাকাও দেওয়া লাগতেছে না,
গরু দাম বাবদ এক টাকাও দিতে হবে না ভাই, এক পয়সা না, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে।
এক পয়সাও না। শুধু গাড়ি ভাড়া দিলে সারা বাংলাদেশ গরু পৌঁছে যাবে,
জি ভাই, দেশি বাংলাদেশি বিদেশি সবার কাছে পৌঁছে যাবে ভাই, সবার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
সবার কাছে পৌঁছে যাবে। বাসায় যায় গরু দেখে টাকা দিতে পারবে।
বাসায় যায় গরু দেখে টাকা দিতে পারবে ভাই, গরু গুনে নিয়ে টাকা দিবে।
তাহলে এটা হলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। গরু গুনে নিয়ে টাকা দিবে এবং জাতমান কোয়ালিটিতে যেমন দেখবে তেমন পাবে।
জি ভাই, জি ভাই, যেমন দেখবে তেমন পাবে।
কয়টা দেখাবেন ভাই আজকে?
পাঁচ পিস দেখাবো ভাই, ধামাকা দিব পাঁচ পিস ভাই।
পাঁচ পিস দেখাবেন, ধামাকা প্রাইস, সঙ্গে cash on delivery.
জি ভাই, Cash on delivery ভাই, এক টাকাও দিতে হবে না ভাই।
গরুর দাম বাবদ আবার এক টাকাও দেওয়া লাগবে না ভাই। আজকে সব তো মাথা ঠিক আছে,
মাথা ঠিক আছে, নেপালি গির আছে, শাহীওয়াল আছে, খালি ঝোলে ভাই আজকে সরাসরি ভাই।
খালি অফারে সরাসরি সারা বাংলাদেশ অফারে গরু কিনতে পারবে।
জি ভাই, পাঁচটা গরু ভাই, ছোট্ট লোট ভাই।
পাঁচটা গরু, ছোট্ট একটা লট। আমাকে উদ্যোক্তা ভাই যারা আছে, নতুন উদ্যোক্তা এবং অলরেডি রানিং খামারি, যে কেউ চাইলেই পাঁচটা গরু সংগ্রহ করতে পারবে,
জি ভাই, জি ভাই, যে কোনো যে চাক পাবে ভাই, পাবে ভাই।
যে কেউ চাইলেই পারবে। আচ্ছা, প্রবাসী ভাইরা পুঁজি যারা জমাইছে, অল্প করে টাকা করছে, দশ টাকা পনেরো টাকা করে জমায়ে একটু টাকা জমা করছে, জাত মানের গরু।
জি ভাই, জি ভাই, জিনিস কিনতে হবে, জাত মানে গরু দেখেন, জাত মানে গরু কিরকম লাভি কম্বল দেখেন।
আচ্ছা, তাহলে আজকে ছোট্ট একটা লট ভাই, নয় দশ মাস করে বয়স, মাশাআল্লাহ।
জি ভাই, নয় দশ মাস করে বয়স ভাই। জি ভাই,
শুরুতেই কি জাত মানের গরু?
শাহীওয়াল ভাই, ডবল লাভি, ডবল কম্বল, ডবল সব।
আচ্ছা, দর্শক বন্ধুরা সরাসরি দেখতেই পাচ্ছে,
জি ভাই, কালারে ভাই, কালারে রাজা ভাই।
কালারের রাজা, মাশাআল্লাহ।
জি ভাই,
নাভি গলার কম্বল হাসলা সরাসরি দেখতে পাচ্ছে।
জি ভাই, জি ভাই,
সুফিয়ান ভাই, কি শুধু ক্যাশ অন ডেলিভারি না বাসায় এসে দেখে নেওয়ার সুযোগ আছে?
বাসায় এসে দেখে নিলে আমি আরো আরো আলহামদুলিল্লাহ ভাই।
আরো আলহামদুলিল্লাহ, বাসায় আসলে ডাল ভাতের ব্যবস্থা আছে,
জি ভাই, ডাল ভাত না ভাই, ডাল ভাতের কথা বলেন কেন ভাই? আল্লাহর রাস্তায় ডাল ভাত তো সবাই বাড়িতে খায়, আমার বাড়িতে অবশ্যই গরুর মাংস থাকবে অবশ্যই।
গরুর মাংস। আচ্ছা, খামারি ভাইরা, দেশীয় ভাইরা যারা বাসায় আসবে তাদের জন্য গরুর মাংসের আমন্ত্রণ, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
তাহলে শুরুতে দেখলাম শাহীওয়াল, ডবল বডি ডবল নাভি।
জি ভাই,
ভাই চামচুচা কি আছে?
জি ভাই, ভাই চামচুচার কথা বলাই যাবে না ভাই।
চামচুচার কথা বলা যাবে না, মাশাআল্লাহ।
জি ভাই,
চামড়া লুজ হবে প্রত্যেকটা গরুর,
ভাই চামড়া লুজ মানে চামড়া একবারে এলাস্টিক ভাই।
এলাস্টিক।
জি ভাই,
এই যে গরু একা একাই অপোজিট সাইড দেখাচ্ছে,
ভাই
এটা কি ভাই, এটা কি?
শিক্ষিত গরু, শিক্ষিত।
জি ভাই, লাভি ভাই, লাভিগুলা দেখেন ভাই, গরু দেখে মন শৌখিন ভাই।
এই যে নিচে নাভি,
এই পাঁচটা গরু যে কোনো খামারে থাক, এলাকার লোক দেখতে আসতে হবে ভাই।
এলাকার লোক দেখতে আসবে। তো সুফিয়ান ভাই একটু চামড়া টামড়া ধরে দেখান দেখি,
জি ভাই, ভাই চামড়া আমি দেখাচ্ছি, আপনারা দেখান শুধু। আমি আমার গরু চাম তো আমি বলবো আমার ভালো, আপনারা নিজেই দেখেন হাত দিয়ে।
আমরাই দেখবো।
জি ভাই,
দর্শক বন্ধুরা, সুফিয়ান ভাই কিন্তু আমাদের দেখতে দিছে। এই যে এই যে এই যে এই যে এই আস্তে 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 আস্তে, ও কিন্তু লাফালাফি করতেছে ভয়, একেবারে শুকনো।
ভাই জি লাফালাফি করবে তো ভাই, শুকনো ভাই দেখেন।
দর্শক এই যে দেখেন, এই যে এই যে এই যে
চাম চোষা দেখতে হবে না ভাই, এত ঢিলা চাম, এই যে কোনো জায়গা টানে নাই ভাই। দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, উড়ে তো দেখেন, কেউ কখনো এই জায়গা কেউ টানে দিছে, দেখেন আমি টানে দিচ্ছি ভাই।
যে কোনো জায়গা, এই যে এই যে উড়াতেও না, সব জায়গাতে।
দেখেন কোন কোন জায়গাতে মানে চাম খালি জড়ো হয়ে যাচ্ছে ভাই। এই যে দেখেন এই গরু যে কি গরু, এটা চাম গাও কত নরম কত ভাই।
আচ্ছা, এক নাম্বার গেল ভাই।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি ভাই?
ভাই এরপর শাহীওয়াল ভাই।
প্রত্যেকটা গরু এরকম চামড়া লুজ হবে।
জি ভাই, প্রত্যেকটা গরু চামড়ায় ঢিলা লাভি, ডবল লাভি ভাই।
আচ্ছা, এটা দুই নাম্বার।
দেখেন একটা একটা করে গরু। দুই নম্বর ভাই এটা ভাই, ভাই নয় দশ মাস করে ভাই, বয়সে বয়স একটু কম বেশি হতেই পারে।
বয়স কত বললেন আজকে? এক। আচ্ছা, যাদের একটু বাজেট কম তাদের জন্য এই লটটা বেশি ভালো হবে, অল্প টাকা।
জি ভাই, জি ভাই। ভাই এর গায়ে এর গায়ে যেটা দেখতেছেন এমনি পশম এমনি মানে এই পশম উঠে যাচ্ছে তো এমনিতে ভাই, কোনো মাছির কোনো খুঁত নাই ভাই, মাছির কোনো খুঁত নাই।
আচ্ছা, ঘুরে দেন ঘুরে দেন ঘুরে দেন ঘুরে দেন ঘুরে দেন। এক সাইড দেখালাম না ভাই, দুই সাইড দেখাতে হবে।
জি ভাই দেখান।
আর এর পিওর লাল কালার আসতেছে আস্তে আস্তে, একেবারে লাল কালার, উপরে হালকা যে পশমগুলো সেগুলো উঠে যাচ্ছে, আবার ডিরেক্ট লাল আসবে একবারে।
জি ভাই একবারে নাল। জি ভাই, আর চামচুচা হ্যাঁ উঠে যাচ্ছে এমনি ভাই দেখেন। জি ভাই, দুই নম্বর লাভি দেখেন, এক হাত লাভি ভাই।
আচ্ছা, এটা দুই নাম্বার। মাশাআল্লাহ, এক হাত লাভে মাশাআল্লাহ, গলার কম্বল একেবারে সব গরুর আছে।
জি, কম্বলের দিক দিয়ে বলতে হবে না ভাই, কম্বল আমার গরু সব গরুর আছে ভাই। জি ভাই, এরপর শাহীওয়াল ভাই।
এরপর এরপর আচ্ছা, এটা শাহীওয়াল, একেবারে লম্বা চড়া।
জি দেখেন ভাই, আমি বলবো না ভাই, দর্শকেরাই বলবে।
দর্শক বলবে ভাই টান দেন টান দেন,
জি ভাই, আমার গরু আমি ভালো বলবো ভাই, দুই সাইডে দেখান, দেখান
এইদিকে আগে টান দেন। এই যে ভাই কম্বল,
দেখান কম্বলও ভাই দেখেন, কম্বল তো অবশ্যই থাকবে ভাই। এই দেখেন চামচু সাইডে দেখেন ভাই, যে কোনো জায়গার টানেন, যে কোনো জায়গার ভাই।
চামচোচা কেমন? যে কোনো জায়গাতে।
আমার গরু হাড্ডি সার সবাই জানে, বাইরের গরু।
ব্যাটারি ভাই, ব্যাটারি
ব্যাটারি দুই পিসি না থাকলে ডবল টাকা।
ডবল টাকা না ভাই, পুরো লট দিতে হবে ফেরত, একবারে পুরো লট ফ্রি।
জি জি ভাই, জি ভাই।
বাসায় নিয়ে যাবেন, খুদ খামের গরু তো জীবনেও নিয়ে যাবে না কেউ ভাই।
ভাই খুদ খামের গরু আমি বাসায় ক্যাশ অন ডেলিভারিতে দিতে যাবো না ভাই।
আচ্ছা, গরু ফ্রেশ বলে এরকম চ্যালেঞ্জ দিয়ে দিতে পারতেছেন।
জি ভাই, নেপালি গির ভাই, নেপালি গির ভাই, নেপালি গির ভাই।
এরপরে কি ভাই? হ্যাঁ, এই প্যাকেজে নেপাল গির আছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, নেপাল গির, কানটা দেখি ভাই, নেপাল গিরের আকর্ষণ কিন্তু এইখানে মাশাআল্লাহ।
জি ভাই, দেখেন কানটা, কান মাথাটা দেখান, দর্শকরাই বলবে কি নেপালি গির কাকে বলে।
এই যে কান দেখেন, কত বড় কান, কত বড় কান।
জি
হেলাল ভাই, হ্যাঁ, দেড় হাত কান, গোল্ডেন কালার।
সোনালি কালার ভাই, গোল্ডেন কালার।
জি ভাই,
হ্যাঁ,
তবে আমার ধারণা যে গোটাতে পিওর লাল আসবে হয়তোবা,
পিওর লাল আসবেই তো ভাই, এই পশম থাকবে না তো, এই পশম সব চলে যাবে।
ফুল বডি লাল আসবে। এই যে মাথার কালার গুলো আসবে, এই যে সব এগুলা উঠে যায়।
জি
বাছুর গরুতে এগুলা মোটামুটি বয়সে দশ মাস না নয় দশ মাস করে হবে, ধরে লম্বা মাশাআল্লাহ।
জি জি ভাই, নয় দশ মাস করে হবে। জি ভাই, ধর আমার গরু প্রতিটা গরুরই ধর নম্বর ভাই।
ভাই এটার কেমন চামচোতা চোতা একটু দেখেন,
চাম চোষার দিকে ভাই বলতে হবে না ভাই, এই যে দেখেন যে কোনো জায়গা ভাই, আমি একটাই কথা বললাম, আমার গরু খালি তিনটা মাস পারলে বুঝতে পারবেন কি জিনিস এগুলো।
তিন মাসের রেজাল্ট। দর্শক বন্ধুরা, এই প্রজেক্টটি কিন্তু এই যে শুকনো হাড্ডিসার গরুগুলো আপনারা তিন মাস, ছয় মাস, নয় মাস যে কোনো প্রজেক্টে ইউজ করতে পারবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা একটু মোটা তাজা করতে চাচ্ছেন, ফ্যাটেনিং সম্পর্কে একটু বোঝেন বা বাসায় একটু খাবার আছে, বা অনেকেই চাচ্ছেন যে প্রথম প্রথম গরুর বিষয়ে ধারণা নেই, তারা কিন্তু এই গরুগুলা নিয়ে জাস্ট নর্মাল কিছু খাবার এবং নর্মাল কিছু ডায়েট প্ল্যান এবং ওষুধ ফলো করে কিন্তু আপনারা মোটা তাজা করতে পারবেন।
এক ঘরে গরু হবে ভাই।
আহামরি অভিজ্ঞতার দরকার নেই, এই গরুগুলোতে হালকা অভিজ্ঞতাতেই পারবে।
জি ভাই, জি ভাই।
এবং নতুন খামার শুরু করতে যাচ্ছে তারাও কিন্তু ট্রেনার হিসেবে নিতে পারে।
অনেক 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 ভাইয়েরা আমাকে বলছে ভাই একটু ছোট গরু পাঁচটা ছয়টা গরুর লট দেন একটু কম দামের, আমি ওনাদের জন্য।
আচ্ছা, এখন এই যে আজকের প্যাকেজটা ভাই, এটা হলো সত্যি কথা বলতে আমি আসল কথা বলেই দিই দর্শককে, যাদের একটু কম বাজেট, অনেক কষ্ট করে একটু হালকা কিছু টাকা জমাইছে, মানে ওইরকম আটটা দশটা একবার নেওয়ার মতো ক্ষমতা নেই, হয়তো বা কোনো চাকরিজীবী, কোনো প্রবাসী, একটু বেতন কম, কম টাকায় জমাইছে, তাদের জন্য
জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই। ভাই এই জিনিসই আমার কাছে বাদে অন্য জনের কাছে গেলে এই জিনিসের দামই পঁয়ষট্টি।
পয়সা মানে পঁয়ষট্টির কম আছে তাই নাকি?
জি ভাই, জি
তাহলে এসে লট কিন্তু পঁয়ষট্টি না, অনেক কম, একবার ধামাকা রেটে।
না ভাই, অনেক কম ভাই, ধামাকা রেটে দেবো ভাই।
ভাই গরুগুলো একটু আর একটু মাথাগুলো দেখেন তো, মাথাগুলো দেখাই।
ভাই মাথার রাজা বললাম তো ভাই।
আচ্ছা, এই ফাঁকে লেজগুলো দেখাই দেই ভাই, কোনো খুঁতখাম তো নাই, ডবল টাকা বাসায় যাবে।
দেখান দেখান দেখান, কোনো খোঁজ খাম থাকলে ডবল টাকা।
এই জন্য এই গরুগুলা কিন্তু ফ্রেশ গরুই পাঠাবে, কারণ ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু আপনারা বাসায় সরাসরি বসে থেকে অর্ডার দিতে পারবেন এবং অনলাইনে অর্ডার দিলে কিন্তু গরু পৌঁছে যাবে।
হাতে
আর দেশীয় খামারি ভাই যারা আছে সরাসরি কিন্তু দেশে অবস্থান করলে কিন্তু সরাসরি ফার্মটা ভিজিট করবেন।
মাথা দেখান ভাই, মাথাগুলো দেখান।
ভাই মাথা খাবার দাবার নিয়ে আর কথা বলবো না ভাই, সব জিনিস এগুলা জিনিস।
জি ভাই, মাথা দেখান। জি ভাই, জিনিস ভাই বলতে হবে না ভাই।
এই যে এই যে নেপাল গির, ওর যে লুকটা হেলাল ভাই, ও নিচ থেকে কিন্তু পোজ দিচ্ছে যে আমাকে একটু দেখো ভাই দেখো।
জি ভাই, জি জি।
আচ্ছা নেপাল গির, এরপর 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 শাহীওয়াল।
এরপর শাহীওয়াল, শাহীওয়াল ভাই।
আচ্ছা, এই যে পাঁচটা গরু সুফিয়ান ভাই সরাসরি আসবে কোথায় কিনতে হলে?
জি ভাই, জি ভাই, জয়পুরহাট পাঁচ বিবিতে আসতে হবে, মালিদহ সাদিয়া এগ্রো ফার্মতে।
আচ্ছা, জয়পুরহাট পাঁচবিবি, মানে জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি।
জি ভাই, জি ভাই,
জয়পুরহাট অনেকে চিনেন না, বলি বগুড়ার পরে।
বগুড়ার পরে জেলা ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে এবং গাড়ি ভাড়া করে এখান থেকে গরু নিয়ে যেতে পারবে, সব ব্যবস্থা আপনি করে দেবেন।
জি ভাই, জি জি ভাই, সব হ্যাঁ বাসায় নিয়ে যা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
আর যদি অনলাইনে হয় তা আপনি তো ক্যাশ অন ডেলিভারি বাসায় পৌঁছে যাচ্ছে, বাসায় নিয়ে যেয়ে পৌঁছে টাকা দিয়ে আসবেন।
জি ভাই, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা ভাই, পাঁচটা কিনতে চাই, দাম কেমন?
পাঁচটা ভাই। জি ভাই, ভাই আমি ষাট পঁয়ষট্টি চাবো না ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, ছাপ্পান্ন হাজার টাকা পার পিস ভাই, খালি ঝোলে।
হ্যাঁ, দাম থাকবে ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, সঙ্গে সারা বাংলাদেশ
জি ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই।
Cash on delivery.
জি ভাই,
যদি ক্যাশ অন ডেলিভারিতে গরু কিনতে চাই সেক্ষেত্রে কি করতে হবে?
শুধুমাত্র গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই হবে, সারা বাংলাদেশে গরু পৌঁছে যাবে।
জি ভাই, জি ভাই,
দর্শক বন্ধুরা আর কথা বাড়াবো না, দাম থাকতেছে ছাপ্পান্ন।
জি ভাই।
কথা বলার চা নাস্তার অপশন আছে।
ভাই কথাবার্তার সামান্য সুযোগ করে দিলাম, যান চা বিস্কুট খাওয়ার জন্য কিছু সুযোগ করে দিছি ভাই।
আচ্ছা, পার পিসের দাম চাচ্ছেন ছাপ্পান্ন হাজার, হালকা কিছু চা নাস্তার ব্যবস্থা আছে।
ছাপ্পান্ন হাজার টাকা। জি ভাই।
আচ্ছা, যাদের লাগবে তারা সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার। আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।